আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
গজারিয়া হেলথ লিংক জেনারেল ডায়াগনস্টিক সেন্টারের সেবা কার্য ও সর্বাধুনিক মেশিন তথ্য রূপরেখা, মকবুল হোসেনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় সম্পূর্ণ কম্পিউটারাইজ ও শীতাতপ নিয়ন্ত্রিত প্যাথোলজি পরীক্ষায় নির্মূলভাবে রোগের ফলাফল পেতে নির্ভরশীল প্রতিষ্ঠান হল হেলথ লিংক জেনারেল ডায়াগনস্টিক সেন্টার। প্রতিষ্ঠানটি গজারিয়া উপজেলার অত্যন্ত জনবহুল ব্যস্ততম ভবেরচর বাসস্ট্যান্ড থেকে প্রায় পাঁচশত গজ দূরে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স রাস্তায় আনন্দ মেলা সিনেমা হল ভবনে প্রতিষ্ঠিত। উপজেলার একাধিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের মধ্যে এটি দুই হাজার সালে সেবা কার্যযাত্রা শুরু করে। সরেজমিনে দেখা যায়, ভবেরচর বাস স্ট্যান্ড হতে ভবেরচর বাজার হয়ে উপজেলা প্রাঙ্গণ পর্যন্ত অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে হেলথ লিংক জেনারেল ডায়াগনস্টিক সেন্টার একটি উল্লেখযোগ্য নির্ভরশীল সেবা প্রতিষ্ঠান। সপ্তাহের বিভিন্ন দিনে প্যাথোলজি বিশেষজ্ঞ, দক্ষ টেকনিশিয়ান ও আল্ট্রাসনোগ্রাম বিশেষজ্ঞ ডাক্তার সহ অর্থোপেডিক কনসালটেন্ট ডাক্তার রোগীদের চিকিৎসা সেবা দিয়ে থাকে। হেলথ লিংক জেনারেল ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কারুল ইসলাম জানান, আল্ট্রাসনোগ্রামের নির্ভুল রিপোর্ট দেওয়ার জন্য সর্বাধুনিক আল্ট্রাসনোগ্রাম মেশিন, ইকো করার জন্য সর্বশেষ অত্যাধুনিক ইকোকার্ডিয়াম মেশিন, এক্স রে সঠিক রিপোর্ট দেওয়ার জন্য সর্বশেষ ডিআর এক্স রে মেশিন সহ অত্যাধুনিক মেশিন রয়েছে। তিনি আরো জানান, আল্ট্রাসনোগ্রাম বিশেষজ্ঞ ডাক্তার শাহরিয়া সুলতানা সপ্তাহে তিন দিন শনি, রবি ও সোমবার রোগী দেখেন। অর্থোপেডিক কনসালটেন্ট ডাক্তার শামসুল আলম প্রতি বুধবার রোগী দেখেন।
আমি Mohammad Kausarul Islam, health link general diagnostic সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আমাদের এখানে সার্ভিস সমূহ যেমন আলট্রাসোনোগ্রাম, আমাদের এখানে অত্যাধুনিক আলট্রা মেশিন, যেটা কালার ইকোকার্ডিওগ্রাম, এবং আমাদের এখানে যেমন সিবিসি সেল কাউন্টার, সেটা ফাইভ পার্ট, কারণ অনেক জায়গায় দেখবেন থ্রি পার্ট আছে, আর আমরা ফাইভ পার্ট একদম সরাসরি ফাইভ পার্ট। আবার ইলেকট্রোলাইট মেশিন ফাইভ পার্ট, যেটা আসলে সাধারণত থ্রি পার্টই অনেকে ইউজ করে, আমরা ফাইভ পার্ট ইউজ করি। বায়োকেমিস্ট্রি মেশিন সম্পূর্ণ অটো অ্যানালাইজার। আমাদের এখানে সার্বক্ষণিক টেকনোলজি আছে তিনজন, তারা নিজেরাই মানে আমাদের মেশিনগুলো সম্পূর্ণ উন্নত মানের। এবং আপনি দেখলে দেখবেন এখানে আরেকটা বিষয় হলো এক্সরে মেশিন হচ্ছে আমাদের ডিআর, আগে ছিল সিআর, বর্তমান লেটেস্ট হচ্ছে ডিআর, যেটা সরাসরি সেকেন্ডের মধ্যে আমি আপনাকে এক্সরে ফিল্মটা আপনাকে ডেলিভারি দিতে পারতেছি।
প্রতিষ্ঠানের শুরু থেকেই আজ পর্যন্ত প্যাথোলজিক্যাল নির্ভুল ও নির্ভরযোগ্য রিপোর্ট দিয়ে আসছে এই প্রতিষ্ঠান। ব্যবস্থাপনা পরিচালক মহিউদ্দিন ঠাকুর জানান, প্রতিষ্ঠানের শুরু থেকেই দশ পার্সেন্ট কম মূল্যে রোগীদের ইনভেস্টিগেশন রিপোর্ট দেওয়া হয়। পবিত্র ঈদুল আজহা ও জুন মাসব্যাপী রোগীদের ইনভেস্টিগেশন রিপোর্ট দেওয়া হচ্ছে পঁচিশ পার্সেন্ট কম মূল্যে।
আমরা এখানে দুই হাজার সন থেকে। এর মধ্যে আমরা বিশ বছর যাবৎ পাবলিককে, রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছি। এই সেবাগুলো আমরা দিচ্ছি। হ্যাঁ, আমাদের ব্যবসাটা আমরা করছি, ঠিক আছে, পাশাপাশি আমরা সেবা দিয়েছি। এই প্রতিষ্ঠানটা আমাদের গজারিয়া থানার মধ্যে সর্বপ্রথম এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মধ্যে হ্যাঁ, ব্যবসা করার পাশাপাশি আমরা সেবাটাই বেশি প্রাধান্য দিই। সাধারণ মানুষ দেখুন, আমার কাছে আসলে আমি সারা গজারিয়ার মানুষের কম বেশ আমার পরিচিত। যে কেউই কোনো সমস্যা হলে একটা ছাড় দিব, সেটা অন্য বিষয়। আমরা সারাদিন ভরেই মানুষের ছাড় দিয়ে থাকি, কারণ এমনও গরিব লোকই আছে, গরিব মানুষ আছে, তাদের কাছে টাকা থাকে না, সেটা আমি বিনামূল্যে ফ্রিতে করে দিই। এরকম রোগী আছে, তার সমস্যা, তাকে একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিই। আমরা যদি বলতে চান, বলে আপনি এই মাসে কি ডিসকাউন্ট দিবেন, আমি ডিসকাউন্ট তো সারা বছর দিচ্ছি আপনাকে। তারপরও যেহেতু আপনি সাংবাদিক সাহেব প্রশ্ন করেছেন, আমি জুন মাস বলি, সারা জুন মাস সেটার পক্ষ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। পাশাপাশি এই প্রতিষ্ঠানে আপনি দেখুন, আমাদের প্রত্যেকটা মেশিনপত্র, মেশিনগুলো দেখেন আপনি, আমাদের কি মেশিনে রয়েছে। আমরা অত্যাধুনিক মেশিন দিয়ে এখানে টেস্টগুলো করাচ্ছি। সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই পর্যন্ত সবার সহযোগিতা, সবার ভালোবাসা নিয়ে আমরা খুব ভালোভাবে এগিয়ে নিচ্ছি।